Hello friend, welcome to our channel M C Q Study Box. Daily current অ্যাফেয়ার্সের একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই নতুন চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটা আপকামিং সব এক্সামে তোমাদের পাশে থাকবে, এটুকু বলতে পারি। আর সাবস্ক্রাইব করবার সময় নোটিফিকেশান অল অন করে রাখো, তাহলে আমি নতুন যে ভিডিও ছাড়বো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিও শুরু করা যাক। এক নম্বরটা দেখো, ভারতের আয়ুষ মন্ত্রক আয়ুর্বেদ প্রচারের জন্য কোন দেশের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? অ্যান্সার হবে থাইল্যান্ড। ভারতের যে আয়ুষ মন্ত্রক আছে তারা আয়ুর্বেদ প্রচারের জন্য সম্প্রতি থাইল্যান্ডের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। মূলত আয়ুর্বেদ প্রচারের জন্যই এটা করা হয়েছে। আজকে উনত্রিশে ফেব্রুয়ারি, কালকে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি ফেব্রুয়ারি মাসে দিয়ে দেবো। দু নম্বরটা দেখো, ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল ভারতের নতুন সিইও হিসেবে কাকে নিযুক্ত করেছে? অ্যান্সার হবে Sachin Jain. Sachin Jain World Gold Council কর্তৃক নিযুক্ত ভারতের জন্য নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার। এবার তিন নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। তামিলনাড়ুতে ইসরো এর দ্বিতীয় স্পেস পোর্ট কে উদ্বোধন করলেন? অ্যান্সার হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না, এবং বারবার যেটা বলি সেটা বলছি যে তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো ইমপ্রুভ করবার আরও চেষ্টা করব। এবার চার নম্বর কোশ্চেনটা দেখে নাও। কোন রাজ্য সরকার সম্প্রতি সরকারি এবং ব্যক্তিগত সম্পত্তি উভয়ের ক্ষতির জন্য রাইটার্সদের দায়ী করার জন্য একটি বিল আনার পরিকল্পনা করেছে? অ্যান্সার হবে উত্তরাখণ্ড। অনেক সময় রাইটার্সরা সরকারি এবং ব্যক্তিগত সম্পত্তি উভয়ের ক্ষতি করে, তো এইটা মূলত আটকাবার জন্য উত্তরাখণ্ড সরকার সম্প্রতি একটি বিল আনার পরিকল্পনা করেছে। এবার পাঁচ নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। গ্লোবাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? এই ইন্ডেক্সগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো ভালো করে মনে রেখো। তো গ্লোবাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান হচ্ছে বিয়াল্লিশতম।
এই ইন্ডেক্সগুলো তোমরা আলাদা করে খাতায় নোট করে রাখতেও পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। আর মার্চ মাস থেকে কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের জন্য সাবজেক্ট ওয়াইজ স্টাডি আমাদের ক্লাসে শুরু হচ্ছে। আবার বলছি, মার্চ মাস থেকে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের জন্য সাবজেক্ট ওয়াইজ স্টাডি আমাদের ক্লাসে শুরু হচ্ছে। সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ পড়ানো হবে এবং শেষে এমসিকিউ প্র্যাকটিসও কিন্তু করানো হবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো, পরীক্ষায় বিজয়ী হও, এই বলে আজকে ভিডিও শেষ করলাম। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। ভালো থেকো।